প্রিয় ভিউয়ার সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ এবং এই দেশটি হচ্ছে সভ্যতার মধ্যে প্রথম সারিতে অবস্থান করছে এই দেশটি। এই দেশটি হচ্ছে প্রাচীন সভ্যতার একটি দেশ, যে দেশ থেকে অনেকে সভ্যতা শিখেছেন এবং অর্জন করেছেন এবং এটি পুরো ইউরোপ কান্ট্রির মধ্যে ধনী দেশগুলোর মধ্যে এক থেকে পাঁচের মধ্যে অবস্থান করছে এই দেশটি। এই দেশটির নাম গ্রীস। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে গ্রিসের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপনি গ্রিসের Visa টি কিভাবে লাভ করার সুযোগ পাবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, গ্রীস, এই গ্রীস দেশটি হচ্ছে প্রাচীন সভ্যতার অন্যতম একটি দেশ, যেই দেশটি প্রথম আয়োজন করেছিল অলিম্পিক গেম এবং এই দেশ থেকে আমরা আস্তে আস্তে সভ্যতা অর্জন করতে পেরেছি এবং এই দেশ থেকে অনেক কবি, মনীষী, সাহিত্যিক জন্মগ্রহণ করেছেন। যেই দেশটি অনেক সৌন্দর্যময়, অনেক আকর্ষণীয় একটি দেশ এবং এই দেশটি হচ্ছে স্বপ্নের একটি দেশ। যারা গ্রিসে যেতে চান তাহলে এই গ্রিস দেশটি কিরকম এই বিষয়ে তো জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
গ্রীস ইউরোপ মহাদেশের দক্ষিণ পূর্ব অংশের একটি রাষ্ট্র যা বলকান উপদ্বীপের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত। এর সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হচ্ছে উত্তরে বুলগেরিয়া, উত্তর মেসিডোনিয়া এবং আলবেনিয়া, পূর্বে তুরস্ক। গ্রিসের মূল ভূমির পূর্বে ও দক্ষিণে এজিয়ান সাগর অবস্থিত, আর পশ্চিমে রয়েছে আইওনিয়ান সাগর। পূর্ব ভূমধ্য সাগরের উভয় অংশে গ্রিসের অনেকগুলো দ্বীপ রয়েছে। গ্রীস ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার মিলনস্থলে অবস্থিত। বর্তমান গ্রিকদের পূর্বপুরুষ হচ্ছে এক সময়ে পৃথিবী বিজয়ী প্রাচীন গ্রিক সভ্যতা, বাইজান্টাইন সাম্রাজ্য এবং প্রায় চার শতাব্দীর অটোম্যান সাম্রাজ্য। এই দেশ পশ্চিমা বিশ্বের জ্ঞান বিজ্ঞানের সূতিকাগার এবং গণতন্ত্রের জন্মদায়ক স্থান হিসেবে সুপরিচিত। গ্রিসের আরও কিছু বৃহৎ অবদান হচ্ছে পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, রাষ্ট্রবিজ্ঞান, গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কার এবং নাটক। সব মিলিয়ে গ্রিসের সভ্যতা সমগ্র ইউরোপে এক সময়ের সবচেয়ে প্রভাবশালী সভ্যতা হিসেবে পরিগণিত হতো। বর্তমান গ্রিস একটি উন্নত দেশ, উনিশশো একাশি সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য। এছাড়া এটি দুই হাজার এক সন থেকে Economic and Monetary Union of the ইউরোপীয় ইউনিয়ন, উনিশশো একান্ন সাল থেকে ন্যাটো এবং উনিশশো ষাট সাল থেকে ওইসিডি এর সদস্য হিসেবে আছে। Greece এর রাজধানী অ্যাথেন্স, বৃহত্তম নগরীও অ্যাথেন্স, সরকারি ভাষা গ্রিক ভাষা।
দর্শক, Greece এ আপনাদের জন্য কাজ রয়েছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্ট। এই দুটো সেক্টরে শুধু আপাতত আপনাদের জন্য কাজ রয়েছে। এই সেক্টরগুলোতে যেতে হলে আপনাদের কমপক্ষে যোগ্যতা লাগবে এসএসসি, এইচএসসি পাস এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি Greece এ আবেদন করার সুযোগ পাবেন আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে। আর যদি এই দুটো সেক্টরে আপনাদের কাজের কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা অভিজ্ঞতার সার্টিফিকেট সহ জমা করতে পারেন। বিশেষ করে আবাসিক হোটেলে হাউসকিপার, রেস্টুরেন্টে ওয়েটার, রেস্টুরেন্টে শেফ, কুক, পিজা মেকার ইত্যাদি পদে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে তাহলে আপনারা ইনশাল্লাহ নিশ্চিত Visa পাবেন। এছাড়া বাকিরা জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ পাবেন আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে। এই দুটো সেক্টরে প্রতিদিন কাজ করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। থাকা খাওয়ার মধ্যে থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজ দায়িত্বে। তবে ডিউটিকালীন সময়ে যদি খাবারের বেলা থেকে থাকে তাহলে হয়তো বা কোম্পানি খাবারের যে বিষয়টি এটি কোম্পানি বহন করবে। দর্শক, আমরা Greece এর জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে নিচ্ছি আপনি ফোনের মাধ্যমে জেনে নিতে পারেন। এই Greece এর Visa টি কিভাবে হচ্ছে? Greece এর Visa টি হচ্ছে খুবই সহজভাবে এবং এই Greece এর Visa পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। তাহলে এটি আপনাদের জন্য একটি সুসংবাদ এবং খুশির বিষয়। এই Greece এর Visa টি পাওয়ার জন্য আপনি আপনার নিজ হাতে Greece এর এম্বাসিতে ফাইলটি জমা প্রদান করবেন, তারপরে সময় মোতাবেক আপনি আপনার ফাইলটি উত্তোলন করবেন, তারপর Visa পাবেন, সঠিক মতে ম্যান পাওয়ার হবে, তারপর আপনি বিমানে ফ্লাই করে Greece এ পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। সবকিছু মিলিয়ে আপনার আবেদন থেকে শুরু করে পর্যায়ক্রমে আপনার ওয়ার্ক পারমিট আসা, ফাইল এম্বাসিতে জমা দেওয়া, Visa পাওয়া, ম্যান পাওয়ার করে ফ্লাই করে কাজে যোগদান করা, সবকিছু মিলে সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস, সর্বোচ্চ সাত মাস। অনেকে এই সময়ের কথা শুনে আপনারা চিন্তিত হতে পারেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। অনেকেই তিন মাস চার মাসের কথা বলে, কিন্তু আসলে এটি সঠিক তথ্য নয়, সঠিক কথা নয়। আপনারা যদি ভালো দেশে যেতে চান, উন্নত দেশে যেতে চান, তাহলে ধৈর্য তো অবশ্যই ধরতে হবে, কারণ এটা আমার কিছু করার নেই, এটা টোটালি অ্যাম্বাসির বিষয়। সো আপনাকে ধৈর্য ধরতে হবে এবং সবসময় মনে রাখবেন, সবরের মেওয়া ফলে ধৈর্যের ফল মধুর হয়। প্রিয় দর্শক, যারা Greece এ যেতে চান আপনারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইলটি জমা করে আপনি গ্রিসে গমন করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার WhatsApp করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও WhatsApp করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, গ্রিসের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।